হরে কৃষ্ণ। কার্তিক মাসে এই তিনটি জিনিস দান করলে জীবনে কোনো দিন গরিব হবেন না। এই দামোদর মাস কৃষ্ণ ভক্তের কাছে অতি গুরুত্বপূর্ণ মাস। কৃষ্ণ ভক্তের করণীয় কিছু নিয়মও এখানে সংক্ষিপ্ত আকারে দেয়া হলো। কার্তিক মাস সনাতনী ধর্মাবলম্বীদের ত্যাগের মাস বা দামোদর মাস। কার্তিক মাস শ্রীহরির সেবার মাস। কার্তিক মাস বা দামোদর মাস ভক্তগণের কাছে অতীব মাহাত্ম্যপূর্ণ একটি মাস। কেননা এই মাসে হরিভক্তির অনুকূল যে কোনো কার্যই সহস্র গুণ অধিক ফলদান করে। ভক্তি ভরে স্বল্প পরিমাণ ভগবত সেবা সম্পাদন করলেও ভগবান শ্রীহরি অতিশয় প্রীত হন। বিশেষ করে কার্তিক মাসের অন্যতম একটি ভগবত সেবা হচ্ছে ভগবানের মন্দিরে বা গৃহ মন্দিরে ভগবানের উদ্দেশ্যে দীপদান। এই সম্বন্ধে বিভিন্ন শাস্ত্রে বলা হয়েছে যে এই মাসে শ্রীহরি মন্দিরে দীপদান করলে তাকে আর এই জন্ম মৃত্যুময় জগতে ফিরে আসতে হয় না। শ্রীহরি ভক্তি বিলাস গ্রন্থের 1600 বিলাস অধ্যায়ে উল্লেখ করা হয়েছে যে কার্তিক মাসে দেবালয়ে ভক্তিভাবে দীপদান, অখণ্ড দীপাবলির আয়োজন, বাড়িতে বাড়িতে দীপমালা সজ্জা ও আকাশ প্রদীপ দান করলে ভগবান শ্রীহরি প্রীতি লাভ করেন। নিয়ম সেবার কাল ও অক্ষয়পূর্ণ অর্জনের মাস এটি। এ মাসে সকলেরই নিরামিষ ভোজন করা উচিত। প্রতিদিন ভাগবতের প্রথম স্কন্ধের দামবন্ধন লীলা পাঠ করা উচিত। দিনের বেলা ভোগরাগ প্রসাদ গ্রহণ করা উচিত। হে মুনিশ্রেষ্ঠ নারদ, ভগবান শ্রী দামোদরের প্রিয় কার্তিক মাস যে ব্যক্তি বিনা নিয়মে অতিবাহিত করে সে সর্বধর্ম বহিষ্কৃত ও তির্যক যোনি প্রাপ্ত হয়ে থাকে। যে ব্যক্তি কার্তিক ব্রত পালন করে না সে ব্রহ্মঘাতী, গোঘাতী, স্বর্ণ অপহারী ও সদা মিথ্যাবাদী হয়ে থাকে। কার্তিক মাসে তিনটি জিনিস দান করা শুভ বলে মনে করা হয়। এক, পোশাক ও কম্বল, দুই, খাদ্য এবং তিন, ঘি ও তেল দিয়ে তৈরি প্রদীপ। এই মাসে দান করলে জীবনে শুভ ফল লাভ হয় এবং ভগবান বিষ্ণুর কৃপা পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। পোশাক এবং কম্বল শীতের শুরুতে এই জিনিসগুলো দান করা অত্যন্ত পুণ্যকর বলে মনে করা হয়। খাদ্য, এই মাসে খাদ্য দান করাও খুব গুরুত্বপূর্ণ। এটি অভাবী মানুষের উপকার করে এবং এর ফলে ভালো ফল পাওয়া যায়। ঘি, তেল এবং তুলার বাতি। মন্দিরে প্রদীপ জ্বালানোর জন্য ঘি, তেল এবং তুলার বাতি দান করা একটি প্রচলিত প্রথা। এটি অন্ধকার দূর করে এবং শুভ সূচনা করে।
ঘৃত বা তিলের তৈলযুক্ত কর্পূর মিশ্রিত প্রদীপ দ্বারা ভক্তি সহকারে ভগবানের চরণে চারবার, নাভিদেশে দুইবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার ডান দিক থেকে প্রদীপ ঘুরিয়ে আরতি করুন। মাটির প্রদীপ একবারই ব্যবহারযোগ্য। এ প্রসঙ্গে আরেকটি কাহিনী আছে। কোনো এক মুশিকা স্ত্রী ইঁদুর কার্তিক বা দামোদর মাসে একাদশীর দিনে ঘটনাক্রমে অন্যের জ্বালানো প্রদীপের তেল খেতে গিয়ে তার মুখের সাহায্যে প্রদীপের শৈলত্বে জাগিয়ে দেয়। ফলে প্রায় নিভে যাওয়া প্রদীপের আলো আরও উজ্জ্বল হয়ে ওঠে এবং এই স্বীকৃতির ফলে তার বৈকুণ্ঠ গতি লাভ হয়। শাস্ত্রে আরও বলা হয়েছে, যদি কেউ প্রদীপ দেখাতে নাও পারে, শুধুমাত্র প্রদীপ প্রজ্বলিত বিষ্ণু মন্দির দর্শন করেন, তবে সেই বংশের কেউ নরকগামী হন না। কার্তিক বা দামোদর মাসের গুরুত্ব আরোপ করতে গিয়ে শ্রীল প্রভুপাদ বলেন, এই পবিত্র মাসে যারা ভগবান শ্রী দামোদরের উদ্দেশ্যে ভক্তি সহকারে ভগবানের আনন্দ বিধানের জন্য প্রদীপ নিবেদন করে, তাদের অজ্ঞান অন্ধকার দূরীভূত হয়ে হৃদয়ে জ্ঞান প্রদীপ প্রজ্বলিত হয় এবং সমস্ত কলুষতা থেকে মুক্ত হয়। অবশেষে মানব জীবনের চরম উদ্দেশ্য কৃষ্ণ ভক্তি লাভ করতে গোলকে গতি লাভ হয়। এই সময় ধ্যান করা খুবই উপকারী বলে গণনা করা হয়। গরিব মানুষদের অন্ন, বস্ত্র ইত্যাদি দিয়ে পূজা সম্পন্ন করতে হয়। নিজের সামর্থ্য অনুযায়ী খাবার খেতে দিন এবং প্রার্থনা করুন যেন ঈশ্বরের নৈবেদ্য থেকে আপনি সুস্থতা লাভ করতে পারেন। কার্তিকের এই উপবাস ও উদযাপনের মাধ্যমে পরিবারের 7 জন্মের পাপ বিনষ্ট হয় এবং সুখ ও সৌভাগ্যের সমস্ত কামনা পূর্ণ হয়। কার্তিক মাসে যে 11টি কর্ম অবশ্যই করবেন। 1. দীপদান। প্রতিদিন সূর্যোদয় ও সূর্যাস্তের সময় ঘি বা তেলের প্রদীপ জ্বালিয়ে ভগবানকে নিবেদন করুন। এটি অন্ধকারের উপর আলোর বিজয়ের প্রতীক। 2. তুলসী পূজা। প্রতিদিন তুলসী মাতার পূজা, আরতি এবং জল নিবেদন করুন। 3. আমিষ ও অ্যালকোহল বর্জন। এই মাসে আমিষ খাবার এবং অ্যালকোহল থেকে দূরে থাকুন। 4. দামোদর অষ্টকম পাঠ। রাধা দামোদরের যে কোনো রাধাকৃষ্ণের ছবির উদ্দেশ্যে এই স্তোত্রটি পাঠ করুন। 5. ব্রত ও উপবাস। সম্ভব হলে সূর্যাস্ত পর্যন্ত উপবাস করুন এবং শুধু দুধ গ্রহণ করুন। 6. কার্তিক একাদশী ও সোমবার ব্রত। এই মাসে বিশেষ করে একাদশী ও সোমবার ব্রত পালন করা শুভ। 7. শিবলিঙ্গে অভিষেক। কার্তিক মাসের প্রতি সোম একাদশীতে ভগবান শিবের উদ্দেশ্যে অভিষেক করুন। 8. শ্রীকৃষ্ণের লীলা পাঠ ও শ্রবণ। কার্তিক মাসে রাধা কৃষ্ণের বিভিন্ন লীলা যেমন রাসলীলা, দামোদর লীলা ইত্যাদি সম্পর্কে পড়ুন বা শুনুন। 9. বৈষ্ণবদের সেবা ও সঙ্গ। বৈষ্ণবদের সেবা করুন এবং তাদের সঙ্গে ভগবত কথা আলোচনা করুন। 10. বিশেষ নৈবেদ্য অর্পণ। কার্তিক মাসে ভগবানকে বিশেষ নৈবেদ্য অর্পণ করুন, যেমন অষ্টোত্তর শতনাম সহকারে অর্পণ। 11. শুদ্ধ ও পবিত্র জীবনযাপন। পুরো মাস জুড়ে একটি সংযমী, শুদ্ধ ও পবিত্র জীবনযাপন পালন করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।